কল্পনা করুন, হিমশীতল এক রাত, ডিসেম্বর মাসের কনকনে ঠান্ডা গ্রাস করেছে পশ্চিমবঙ্গের Nadia জেলার নবদ্বীপের মাটিকে। রেলওয়ে কলোনির সেই নির্জন কোণে, যেখানে মানুষও রাতে পা বাড়াতে দ্বিধা সংকোচ বোধ করে, সেখানেই ঘটেছিল এক চরম নিষ্ঠুরতা। মাত্র কয়েক ঘন্টা আগে পৃথিবীর আলো দেখা একটি সদ্যজাত শিশু, তার জীবনের উষ্ণতাটুকু পাওয়ার আগেই মানুষরূপী কোনো একজনের দ্বারা চরম অবহেলায় ফেলে রাখা হলো সেই শীতের মাটিতে, একেবারে বস্ত্রহীন অবস্থায়। যখন মানুষরূপী অভিভাবক শিশুটিকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে অন্ধকারে মিলিয়ে গেলেন, ঠিক তখনই নেমে এলো একদল নীরব রক্ষাকর্তা। পথ যাদের বাসস্থান আর অবহেলা যাদের নিয়তি, সেই বেওয়ারিশ কুকুরগুলো। তারা এসে দেখল মানুষের পরিত্যক্ত এক নিষ্পাপ জীবন, ঠান্ডায় কাঁপছে, বাঁচতে চাইছে। কি আশ্চর্য মানবতা! তারা ঘেউ ঘেউ করল না, আক্রমণও করল না, বরং নিজেদের সমস্ত সহজাত প্রবৃত্তি ভুলে গিয়ে এই জীবনটির জন্য তৈরি করলো এক জীবন সুরক্ষা বলয়। পাঁচটি প্রাণ একে অপরের গায়ে গা লাগিয়ে ঠান্ডার বাতাসকে আটকে দিল। সে শিশুকে ঘিরে রইল সারা রাত। তারা যেন শপথ নিয়েছিল, মানুষ যা কেড়ে নিতে চেয়েছে প্রকৃতি তা ফিরিয়ে দেবে। তাদের নীরব পাহারা ছিল যে কোনো প্রশিক্ষিত প্রহরীর চেয়েও অনেক বেশি নির্ভরযোগ্য। এই কনকনে শীতের রাতে তাদের উষ্ণ নিঃশ্বাস আর শরীরের তাপটুকু হয়তো এই শিশুর জীবন রক্ষা করেছিল। ভোরের আলো যখন ফুটল, তখন স্থানীয় বাসিন্দা শুক্লা মণ্ডল এই অবিশ্বাস্য দৃশ্যটির সাক্ষী হলেন। একটি নবজাতক শুয়ে আছে আর তার চারপাশে দাঁড়িয়ে রয়েছে একদল কুকুর। যখন তিনি কাছে এলেন, সেই পশু প্রহরীরা নীরবে সম্মানে তাদের বৃত্ত সরিয়ে নিল, ঠিক যেন তারা তাদের কর্তব্য পালন শেষ করেছে। ভাবুন তো একবার, যে প্রাণীটিকে আমরা অবজ্ঞা করি, তাড়িয়ে দিই, তারাই দেখালো ভালোবাসা আর মানবিকতা শুধু মানুষের জন্য সুরক্ষিত নয়। এই পৃথিবীতে যেখানে হৃদয়হীনের ভিড়ে মানবিকতা হারিয়ে যায়, সেখানে একদল পথ চলতি কুকুর প্রমাণ করে গেল, জীবনের মূল্য দিতে গেলে রক্তের সম্পর্ক প্রয়োজন হয় না, দরকার হয় কেবল একটি উষ্ণ হৃদয়ের। এই অবিশ্বাস্য ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, যে প্রাণীটিকে আমরা প্রতিদিন তাড়িয়ে দিই, উপেক্ষা করি, তারা সেই রাতে মানুষের চেয়েও বেশি মানবতার পরিচয় দিয়েছিল। কঠিনতম সময়ে জীবন বাঁচানোর জন্য উচ্চশিক্ষা প্রয়োজন হয় না, বরং প্রয়োজন হয় একটি বিশ্বস্ত হৃদয়ের, যা বিপন্নকে রক্ষা করার সাহস রাখে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল, যাতে ভিডিওটি দেখে অন্যরাও অনুপ্রাণিত হতে পারে এবং এই অবলা জীবগুলির পাশে দাঁড়াতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এত মনোযোগ সহকারে দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।